বাইরে আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন অসুস্থতার কারণে তাহাজ্জুদ নামাজ পড়তে পারে নাই, তাফসীরের কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন দুই দিন তাহাজ্জুদ নামাজ পড়তে পারেন নাই। বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সাধারণত সব সময় তাহাজ্জুদ নামাজ পড়তেন। লক্ষ্য করে দেখুন, বিশ্ব নবী যখন দুই দিন তাহাজ্জুদ নামাজ পড়তে পারেন না, ওই সময় মক্কার বেঈমান কাফেরেরা বলা বলি করতে লাগলো, মুহাম্মদের আল্লাহ মনে হয় মুহাম্মদকে ভুলে গেছে, মুহাম্মদের আল্লাহ মনে হয় মুহাম্মদকে ছেড়ে দিয়েছে। শুধু তাই নয়, আবু লাহাবের স্ত্রী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে উদ্দেশ্য করে ডাক দেয়া বলল, মুহাম্মদ রে, ও মুহাম্মদ, তোমার আল্লাহ মনে হয় তোমাকে ভুলে গেছে, তোমার কাছে তোমার শয়তান তো দেখা যায় এখন আসে না। বলেন না নাউযুবিল্লাহ। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বিশ্ব নবী মহিলার কথা শুনে তখন মন খারাপ করে ফেললেন, বিশ্ব নবী তখন মন ছোট করে ফেললেন। এই মুহূর্তের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে তখন ডাক দেয়া বললেন, জিবরাইল রে, যা রে জিবরাইল যা, আমার বন্ধুর দরবারে যা, আমার বন্ধুর দরবারে এই সূরাটা নিয়ে যা, আমার বন্ধুর দরবারে তুমি ওহী নিয়ে যাও। বলেন আল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তখন সূরা দুহা নাযিল করলেন। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, ও আমার পয়গম্বর, ওয়াদ-দুহা কসম দিবালোকের, আমি আল্লাহ দিনের কসম খেয়ে বলি, ওয়াল্লাইল, লাইলুন শব্দের অর্থ হলো রাত্রি। ওগো নবীজি, আমি আল্লাহ রাত্রির কসম খেয়ে বলি, ইদা সাজা, রাত্রি যখন প্রশান্ত হয়। ওগো নবীজি, রাত্রি যখন প্রশান্ত হয়, দিবালোকের কসমকে আল্লাহ বলছেন, রাত্রির কসমকে বলছেন, দিন এবং রাত্রির কসমকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলেন, ওগো নবীজি, মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা কালা, তোমার রব, তোমার আল্লাহ তোমাকে ছেড়ে যান নাই, তোমার আল্লাহ তোমাকে ভুলেন নাই, তোমার আল্লাহ তোমাকে পরিত্যাগ করেন নাই, তোমার আল্লাহ তোমার প্রতি অসন্তুষ্ট হন নাই। বলেন না সুবহানাল্লাহ। ওগো নবীজি, দিনের কসমকে বলি এবং রাত্রির কসমকে বলি, ইদা সাজা, রাত্রি যখন প্রশান্ত হয়। ওগো নবীজি, মা ওয়াদ্দাকা রব্বুকা ওয়া মা কালা, তোমার রব তোমাকে পরিত্যাগ করে নাই, তোমার রব তোমার প্রতি অসন্তুষ্ট হন নাই, তোমার রব তোমার প্রতি বিরূপ হয় নাই। লক্ষ্য করে দেখুন, এই সূরা নাযিল করে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, ওগো নবীজি, মক্কার বেঈমান কাফেররা বলেছে আমি আল্লাহ নাকি আপনাকে ছেড়ে দিয়েছি, আমি আল্লাহ নাকি আপনার প্রতি অসন্তুষ্ট হয়েছি। ওগো নবীজি, আপনি বেঈমান কাফেরদের কথা শুনে আপনার মন বেজার হয়ে গেছে, আপনি অসন্তুষ্ট হয়েছেন। ওগো নবীজি, তাদের কথায় আপনি অসন্তুষ্ট হবেন না, আমি আল্লাহ আপনাকে বলি নাই, আমি আল্লাহ আপনার প্রতি অসন্তুষ্ট হই নাই। লক্ষ্য করে দেখুন, এই মক্কার বেঈমান কাফেরদের দাঁত ভাঙার জবাব মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা দুহা নাযিল করে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, লক্ষ্য করে দেখুন, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন মক্কার বেঈমান কাফেরদেরকে যখন দাওয়াত দিয়েছিলেন মক্কার মধ্যে, মক্কার মধ্যে বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন কালেমার দাওয়াত দিয়েছেন। এই কালেমার দাওয়াত দিতে গিয়ে বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন উহুদের ময়দানের মধ্যে গেছে, উহুদের ময়দানে বেঈমানদের সঙ্গে জিহাদ হয়েছে, বেঈমানদের সঙ্গে উহুদ এবং বদরের ময়দানের মধ্যে বিশ্ব নবী যুদ্ধ করেছেন। উহুদের ময়দানে বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ওনার দাঁত মুবারক শহীদ হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, লক্ষ্য করে দেখুন, তায়েফের ময়দানে বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন মক্কার বেঈমান কাফেরদেরকে যখন বললেন, মক্কার বেঈমানেরা রে, আমাকে তোমরা নবী হিসাবে মানো, আল্লাহকে তোমরা এক মানো, লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমার দাওয়াত যখন বিশ্ব নবী দিলেন, এই কালেমার দাওয়াত দিতে গিয়ে বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন দেখা যায় রক্তাক্ত হয়েছেন। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরা দুহা নাযিল করে জানাই দিলেন, ওগো নবীজি, এই মক্কার বেঈমান কাফেররা বলেছে আমি আল্লাহ নাকি আপনাকে ভুলে গেছি। ওগো নবীজি, না, আমি আল্লাহ আপনাকে ভুলি নাই। আল্লাহ রাব্বুল আলামিন কসমকে বলেছেন, কসমকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওগো নবীজি, আমি আল্লাহ দিনের কসমকে রাত্রির কসম খেয়ে বলি, ইদা সাজা, রাত্রি যখন প্রশান্ত হয়, এই রাত্রির কসম খেয়ে বলি আমি আল্লাহ আপনাকে বলি নাই। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন ওহী নাজিল হইতো, মাঝে মাঝে একটা গ্যাপ পড়তো, গ্যাপ, এটাকে বলা হয় ফাতরাতুল ওয়াহি, বুঝতে পারছেন? মাঝে মাঝে গ্যাপ হইতো। এই যে গ্যাপ হইছে, গ্যাপ হওয়ার পরে মক্কার বেঈমান কাফেররা মনে করছে যে ওই শেখা মুহাম্মদের আল্লাহ এখন মুহাম্মদের ভুলে গেছে, মুহাম্মদের আল্লাহ মুহাম্মদের ভুলে গেছে। আর আবু লাহাবের ওয়াইফ, আবু লাহাবের স্ত্রী বলল, ও মুহাম্মদ, তোমার আল্লাহ মনে হয় তোমারে ভুলে গেছে, আর তোমার কাছে যে শয়তানটা আসতো এই শয়তানটা তো এখন আর আসে না, মনে হয় তোমার আল্লাহ ভুলে গেছে। বলেন না নাউজুবিল্লাহ। দেখছেন কত বড় শয়তান। এই শয়তান মহিলা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে উদ্দেশ্য করে বলে, কারণ জিব্রাইল তো বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের দরবারে ওহী নিয়ে আসতেন। জিব্রাইল আলাইহিস সালামকে বলতেছে কি যে জিব্রাইল নাকি শয়তান। বলেন না নাউজুবিল্লাহ। আচ্ছা আপনারা বলেন, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম শয়তান না আবু লাহাবের ওয়াইফ শয়তান? আবু লাহাবের ওয়াইফ শয়তান। কেননা তারা শয়তানের অনুসারী, শয়তানকেই তারা অনুসরণ করে, আল্লাহর আনুগত্য তারা করে না, আল্লাহর হুকুম আকাম তারা বিলকুল মানে না। কথা বলেন ঠিক না? এই জন্যে যারা আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া বিধান যারা মানবে না, খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাত উভয় জাহান তাদের ক্ষতিগ্রস্ত হবে। লক্ষ্য করে দেখেন ভাইয়ের আমার, তাফসীর ইবনে কাসিরের মধ্যে উল্লেখ করা হয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিন এই দুইটা কসম খাইলেন। সাধারণত দেখবেন দুইজনের মধ্যে যদি বন্ধুত্ব থাকে আর এক বন্ধু যদি আর এক বন্ধুর ব্যাপারে ভুল বুঝে, যদি ভুল বুঝার পরে এরপরে দেখেন ভুল বুঝার পরে তার সঙ্গে যে তাকে যে সত্যিই ভালোবাসে, তার সঙ্গে যে আসলে সত্যিকারের অর্থে সম্পর্ক আছে, এই সম্পর্কের গভীরতা বোঝানোর জন্য সে কসম খায়, খায় না? কসম খায় যে আমি আল্লাহর কসম খেয়ে বললে বলি যে তোমার আমি বলি নাই, আগে যেমন ভাবে আমাদের ভ্রাতৃত্বের বন্ধন ছিল এখনো আছে, তোমার আমি বলছি না। এটা কসম কেন খায়? এটা গভীরতা বোঝানোর জন্য। তো আল্লাহ রাব্বুল আলামিন ও বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনকে ডাক দেয়া বলেন, ওগো নবীজি, আমি আল্লাহ দিন এবং রাত্রির কসমকে বলি, আমি আল্লাহ তোমাকে বলি নাই, আমি আল্লাহ আপনার প্রতি অসন্তুষ্ট হই নাই। এটা ওহির একটা গ্যাপ পড়ছিল মাত্র। শুধু তাই নয়, লক্ষ্য করে দেখেন বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনের উপর জিব্রাইল আলাইহিস সালাম মাঝে মাঝে এই যে আসা যাওয়া, এটার একটা গ্যাপ পড়তো।
তাফসীরের কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, জিবরাইল আলাইহিস সালাম কোনো একটা কারণে আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনের কাছে প্রায় চোদ্দ অথবা পনেরো দিন পর্যন্ত ওহী নিয়ে আসেন নাই। কতদিন বলছি? চোদ্দ অথবা পনেরো দিন। এটা কেন? একবার মক্কার বেঈমান কাফেররা বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন যেহেতু ইসলামের দাওয়াত দিতেন আর বলছিলেন যে আমি নবী, আমারও নবী মানো, তখন তারা বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনকে, বিশ্বনবীকে কিভাবে আটকানো যায়, তখন তারা বিভিন্ন প্রশ্ন করত। তো একবার একজন ইহুদি পণ্ডিতের কাছে গেছে, গিয়ে বলতেছে যে আমাদের এলাকার মধ্যে মক্কা নগরের মধ্যে একজন ব্যক্তি নবুয়তের দাবিদার, সে বলছে সে নাকি নবী, এখন তাকে আমরা কি প্রশ্ন করতে পারি? এই ইহুদি পণ্ডিত বলল, তোমাদের কাছে যে ব্যক্তি নবুয়তের দাবিদার, নবুয়তি দাবি করছে, তারে তোমরা তিনটা প্রশ্ন করবা। এক নম্বর প্রশ্ন হলো রূহ কি জিনিস, এই রূহ সম্পর্কে তাকে জিজ্ঞেস করবে। দুই নম্বর প্রশ্ন হলো আসহাবে কাহাফ কাকে বলা হয়, এই আসহাবে কাহাফের ঘটনা তোমরা জিজ্ঞেস করবে। আর তিন নম্বর যুলকারনাইন কে ছিলেন, এই যুলকারনাইন সম্পর্কে তোমরা জিজ্ঞেস করবে। কত বড় কঠিন প্রশ্ন, কথা বলেন ঠিক না? কত বড় কঠিন প্রশ্ন। এই ইহুদি পণ্ডিত বলে দিল, তিনি যদি সত্যিকার অর্থে নবী হয়ে থাকে তাহলে এই তিনটা প্রশ্নের জবাব দিতে পারবেন, আর যদি সত্যিকার অর্থে নবী হতে না পারেন তাহলে এই তিনটা প্রশ্নের জবাব দেওয়া তার পক্ষে সম্ভব হবে না। আর তোমরা শোনো, যদি তিনি প্রশ্নের জবাব দিতে পারেন তাহলে তোমরা তাকে অবশ্যই নবী হিসাবে মানতে হবে, আর নয় তোমাদের গুনাহ হবে। তারা বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনের দরবারে আসলো, এসে বলল, মুহাম্মদ, তুমি যদি সত্যিকার অর্থে নবী হয়ে থাকো তাহলে তোমার কাছে তিনটা প্রশ্ন, এই তিনটা প্রশ্ন উপস্থাপন করব। রসুল বললেন যে আগামীকাল দেব। কি বললেন? আগামীকাল দেব। আল্লাহ রাব্বুল আলামিন তখন সূরা কাহাফের একটা আয়াত নাযিল করলেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আন ইয়াশা আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত করে জানাই দিলেন, ওগো নবীজি, কেউ যদি আপনার কাছে কোনো কিছু জিজ্ঞেস করে তাহলে আপনি বলবেন না যে আগামীকাল বলবো, আপনি বলবেন ইল্লা আইয়াশা আল্লাহ, যে আল্লাহ যদি চায় তাহলে এই প্রশ্নের জবাব দেব ইনশাআল্লাহ বলবেন।
তো এই আয়াত থেকে আমাদের উম্মতের জন্য ইবরত হাসিল করা যায়। এই আয়াত থেকে আমাদের উম্মতের জন্য একটা শিক্ষণীয় বিষয় আছে। যদি কেউ আপনাকে কোনো কিছু বলে, ওয়াদা যদি দেয়, তাহলে ওয়াদা রক্ষার্থে বলতে হবে যে ইনশাল্লাহ আগামী তিন দিন পরে আপনার সাথে সাক্ষাৎ করব, ইনশাল্লাহ বলবেন, বলবেন তো ইনশাল্লাহ, ইনশাল্লাহ বলবেন। তো আমি আপনাদেরকে যেটা বোঝাতে চাই, তাফসীরের কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে জিবরাইল আলাইহিস সালাম চোদ্দ অথবা পনেরো দিন পর্যন্ত ওহী নিয়ে আসেন নাই, একটা গ্যাপ পড়ছিল, এটা এটাকে বলা হয় ফাতরাতুল ওয়াহি। তো লক্ষ্য করে দেখেন, আমি আপনাদের সামনে যে সূরা তেলাওয়াত করেছি, আগেই বলেছি এই সূরা নাজিল হওয়ার প্রেক্ষাপট ছিল রসুল অসুস্থতার দরুন দুই দিন তাহাজ্জুদ নামাজ পড়তে পারেন নাই, আর মক্কার বেঈমান কাফেররা রসুলকে ট্রল করছিল, বলছিল মুহাম্মদের আল্লাহ মুহাম্মদরে ভুলে গেছে, মুহাম্মদের প্রতি অসন্তুষ্ট হয়ে গেছে। আর আল্লাহ এর জবাবে সূরা দুহা নাজিল করলেন। এবার আসেন এই সূরা দুহার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনকে তিনটা নিয়ামতের কথা বলেছেন, তিনটা নিয়ামত দিয়েছেন এই সূরার মধ্যে, তিনটা নিয়ামতের কথা বলছেন আর তিনটা নির্দেশ দিয়েছেন। কি বলছি? এই সূরার মধ্যে তিনটা নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতের কথা উল্লেখ করছেন আর তিনটা নির্দেশ দিয়েছেন। এবার আসেন আস্তে আস্তে এগুলো আলোচনা করি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা দুহার পরবর্তী আয়াতের মধ্যে বলেন,
ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা।
আল্লাহ বলেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। তাফসীরের কিতাবের মধ্যে উলা শব্দের ব্যাখ্যায়, উলা শব্দের ব্যাখ্যার মধ্যে তাফসীরের কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে উলা শব্দ দ্বারা দুনিয়া উদ্দেশ্য, উলা শব্দ দ্বারা দুনিয়া উদ্দেশ্য, বিশেষ করে তাফসীর ইবনে কাসিরের মধ্যে উল্লেখ করা হয়েছে। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, এই আয়াত যখন নাজিল হয়েছিল আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন তখন ফাতেমার কাছে গেলেন।